দর্শক, একটি ভালো মানের ছাগলের বৈশিষ্ট্য একটাই যে সেটা অবশ্যই সেওটা বড় হতে হবে। এটা হচ্ছে বডি স্ট্রাকচার। সেও বড় হলে লাভটা কি হবে, এই পেট থেকে বড় বড় বাচ্চা আসবে। পাশাপাশি যদি ক্রস ছাগল কিনেন তো সেক্ষেত্রে অবশ্যই প্রিন্টের দিয়ে কিনতে হবে, কারণ এই প্রিন্টের পেট থেকে প্রিন্টের বাচ্চা আসে এবং সেই বাচ্চাগুলো কিন্তু ডিমান্ডও ভালো। হ্যাঁ, অবশ্যই বলতে পেরেছি। পাশাপাশি সেই ছাগলটা হাইটফুল হতে হবে, এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। যেগুলো গাভীন ছাগল বাচ্চা কাচ্চা একবার দিয়েছে সেগুলো ক্রয় ক্ষেত্রে অবশ্যই এই বান টান টাইনে আপনারা স্পষ্টভাবে এবার দেখে নেবেন যে সেগুলোর ওলান ঠিক আছে কিনা, ওলানের কোনো প্রবলেম আছে কিনা, তবে কিন্তু সেক্ষেত্রে আপনারা ঠকবেন না। আর দুধের জাতের ছাগলে অবশ্যই দুধের ফ্লোয়িংটা বেশি হবে, যেমনটি হচ্ছে এই ছাগলটা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবার আপনাদের মাঝে আমাদের স্বাধীন ভাইয়ের পাইকারি ছাগল বিক্রয় কেন্দ্র থেকে মানসম্মত খামার বই ছাগলের ভিডিও নিয়ে যাচ্ছি। বরাবরই প্রতি শুক্রবার আসলেই আমরা হাজির হয়ে যাই ক্যামেরার সামনে আপনাদের ভালো ভালো মানে ছাগল দেখানোর জন্য। পাশাপাশি ভিডিওতে অনেক তথ্য দিই ছাগল লালন পালন সম্পর্কে। যারা ভিডিও টেনে দেখেন তাদের উদ্দেশ্যে আমার একটা কথা, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, অনেক তথ্যই আপনার মিস হয়ে যায় আর ভালো ভালো ছাগলও মিস হয়ে যায়। যাই হোক, এই পর্যায়ে কথা বাড়াচ্ছি না, ভাইয়ের সঙ্গে আমার কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
গত সপ্তাহে ছাগল তো একটাও নাই।
আলহামদুলিল্লাহ ভাই ভালো। না না থাকে না ভাই, আমার ছাগল তো থাকে না ভাই, সব বিক্রি হয়ে যায় ভাই।
জি জি, পাইকারি দিচ্ছেন, দর্শক নিচ্ছে, ভালো লাগছে ভাইয়া।
জি জি, একজনই 5টা 7টা করে নাই ভাই, লটে নিয়ে নাই, অনেকেই পাই না ভাই।
লটে নে?
ওই আবার ভিডিওর আশাত বসে থাকে, আর ভিডিও আশাত না ভাই, অনেক ক্ষেত্রে আমি ওই ভিডিও বাদেও 8-10টা বিক্রি করে ফেলে।
আচ্ছা আচ্ছা, জি, অনেকে ফোন দিচ্ছে, দিয়ে দিচ্ছেন, মাশাআল্লাহ।
জি জি, দিয়ে দিচ্ছি ভাই। জি ভাই, আজকে দর্শককে 14 থেকে 15 পিস।
আজকে কত পিস দেখবেন আমার দর্শকদের? 15 পিস, মাশাআল্লাহ।
জি জি, সব বাছাই কেটো, দর্শক ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
সব কি বাছাই করা ছাগল? বাছাই ছাগল মানে তো দাম অনেক বেশি হয় ভাই মনে হয়, কম?
না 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 ভাই, আমার কাছে কম।
আচ্ছা আচ্ছা,
অনেক দর্শক বলতে পারে যে স্বাধীন ভাই মনে হয় কম দিচ্ছে, ছাগলের সমস্যা আছে, কিন্তু ওটা না ভাই।
জি জি জি
আপনি সরজমিনে আসেন, এসে দেখে শুনে নেন, সমস্যা নেই, সুস্থ সবল আছে কি না।
জি, অবশ্যই অবশ্যই, জি জি,
আর আমার ভ্যাকসিন ট্যাকসিন সব কমপ্লিট, আমার কাছে ডকুমেন্ট আছে, কেউ যদি চায় ডকুমেন্ট দেখে নিতে পারে ভাই।
কমপ্লিট থাকে, ডকুমেন্ট থাকে, মাশাআল্লাহ। সে সৎ সস্তা আপনার আছে।
জি জি ভাই, জি
দর্শকরা ভালো তথ্য দিয়েছে। যদি কারো বিশ্বাস করেন যে ছাগল খারাপ আছে, তো সেক্ষেত্রে সরাসরি খামার আসেন, দেখে ছাগলের জাত কোয়ালিটি মিলে তারপর নিয়ে যান, এটা ভালো দিক। পাশাপাশি এই খামার ছাগল প্রত্যেকটা ভ্যাকসিনেশন কমপ্লিট করা থাকে কিন্তু ইনশাআল্লাহ। গাভীর ছাগল আছে আজকে?
জি ভাই, গাব ছাগল ভাই, খাসিও আছে।
খাসি নাই? গত সপ্তাহে খাসি তো মামলা লেগে গেছিল দর্শক।
জি জি, খাসি তো পাই না দর্শক।
জি জি দর্শক, ভিডিওর পর যার কোথাও দেখাতে করছি না, অনেক ভালো ভালো ছাগল থাকছে।
জি ভাই,
অবশ্যই সকল ছাগলের সকল তথ্য আমরা ভিডিওতে উপস্থাপন করব, সম্পূর্ণ দেখে যেটা পছন্দ সংগ্রহ করে নেবেন। স্বাধীন ভাই, মার্শাল্লাহ, আজকে ভিডিওর শুরুতে 3 পিস ছাগল একত্রে নিয়েছেন,
জি ভাই, জি জি ভাই, তিনটাই বিটলের কস।
তিনটাই?
জি, কিন্তু আছে এর মধ্যে দুই বোন।
আচ্ছা আচ্ছা,
এই যে এই দুটা হলো এরা দুই বোন।
দুই বোন।
এই যে এই দুটা আমি একটা একটা করে দেখাবো ভাই, আমি দেখাই রোহন এখানে ধর, আমি একটা একটা করে দেখাবো ভাই।
জি জি, সবচেয়ে ভালো হবে দেখা দেন আপনি। হ্যাঁ,
এই যে একটা, হ্যাঁ,
এটা এটা বয়স কেমন চলে ভাই?
এটা এখনো দাঁতে নাই, প্রথমবার প্রযোজন করানো আছে 29 দিন হলো।
প্রথমবার প্রজনন করানো।
হ্যাঁ, এটা 8.5 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, জি, একটা করে সব দেখে নেন।
এই যে গেল একটা, দেখেন একটা গেল ভাই, এই যে একটা, একই কালার কিন্তু।
জি, সবচেয়ে ভালো হবে। কালার সেম। জি, এর বয়স
জি জি, এই যে একটা, এর বয়সও একই, দুই বোন।
দুই বোন। আচ্ছা আচ্ছা, 1 মাস 5 দিন।
জি জি, এটা প্রযোজন করানো আছে 1 মাস 5 দিন।
আচ্ছা আচ্ছা, দুটো গেল এক মায়ের।
জি, এই যে দুটা গেল, এই দুই বোন।
জি,
আর এই যে একটা, এটা কোনো বন্টন নাই, একা, কিন্তু তিনটা একবারে ধরছি, তিনটাই প্রযোজন করানো আছে ভাই।
একাই প্রজনন করা আছে, প্যাকেজ দিয়েছেন একটা 9 মাস প্লাস,
জি জি, এটা 9 মাস প্লাস বয়স। জি জি, এটা প্রযোজন করানো আছে 1 মাস 13 দিন।
1 মাস 13 দিনের প্রজনন করানো,
জি জি, এই যে মোট তিনটা ভাই, এখন তিনটা একত্রে মিলে দেখাই।
মোট তিনটা।
এই যে মোট তিনটা ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, তিনটা প্রজনন করা আছে। পাঠা দেওয়া কোন জাতের ভাই?
জি জি, পাঠা দেওয়া আছে বিটল।
সব এগুলো আছে।
জি জি
আচ্ছা, কম বয়সী ছাগলের একটা প্যাকেজ, তিনটা মেয়ে ছাগল এবং সুন্দর মানের ছাগল।
জি জি ভাই,
এগুলো এবার বাচ্চা কাছে দেওয়ার পর কিন্তু পরবর্তীতে আরো বহুদিন বাচ্চা কাছে পাবেন। হ্যাঁ ভাইয়া, ভিডিওর শুরুতে তো প্যাকেজ নিয়েছেন, দরদাম কেমন কি আসে প্যাকেজটার?
জি জি ভাই, জি ভাই, জি ভাই। ভাই দরদাম একবারে কম থাকবে, তিনটা পড়বে 33।
3 11 33।
জি জি, 11,000 টাকা পিস, কেউ কাইটে নিলে দাম কিন্তু বেশি পড়বে ভাই।
আচ্ছা পিস। আচ্ছা, বাচ্চার দামে আপনি গাব করানো ছাগল দিচ্ছেন, <laughs> এর বাদে সব খরচটা দিয়ে দিবেন।
জি জি ভাই, সব দেওয়া থাকবে।
যদি কোনো দর্শক যেহেতু এগুলো গাব হয়েছে, এর সঙ্গে পাঠা মিলিয়ে নেওয়া, পাঠা কি আছে?
হ্যাঁ, পাঠা দিতে পারবো ভাই, পাঠা আছে, পাঠাও মিলে নিতে পারবে।
পাঠা দেওয়া যাবে না?
জি ভাই,
আচ্ছা, ভাইয়ের সঙ্গে আলোচনা করলে কিন্তু এই তিনটা নিলে পাশাপাশি পাঠা একটা মিলিয়ে নিতে পারবেন।
জি জি, 43 না কিন্তু ভাই, তিনটা 33।
তিনটা 3 11 33।
জি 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 ভাই,
ঠিক আছে স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে আরো এক জোড়া সেম কালারের ছাগল,
জি জি, এই দুটা নাগরা বিটল ভাই।
নাগরা বিটল, মার্বেল চোখ।
জি জি, চোখ কিন্তু মার্বেল, মার্বেল চোখ, এই যে ন্যাস, শারীরিক গঠন একেবারে অরিজিনাল নাগরা বিটলের বাচ্চা ভাই।
এগুলো কি আপনি খাসি না পাঠি?
এটা মনে করেন একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই।
একটা খাসি একটা পাঠি।
হ্যাঁ, উনি খাসি করে দিছে ভাই, পাঠা নাই যেটা নাই সেটা বলে লাভ নেই ভাই।
আচ্ছা, একই মায়ের না ভাই?
জি জি, একই মায়ের।
একই মায়ের। এদের আনুমানিক বয়স ভাই কেমন হবে?
কালারটা দেখছেন আনকমন। জি, এগুলোর বয়স আপনার 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস।
জি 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 জি
আচ্ছা, একবার লেদা বাচ্চা না নিয়ে এগুলো বাচ্চা নেবেন ইনশাল্লাহ, অল্প সময় এখান থেকে ফল পাবেন।
জি জি ভাই, জি, কালারিং দেখছেন আর শারীরিক গঠন দেখেন, খুব সুন্দর ভাই।
আচ্ছা, একটা খাসি একটা পাঠি। দরদাম কি আসবে জোরে? জি জি, এটা গুরুত্বপূর্ণ কথা বলছেন যে আসলে ছাগলের কোয়ালিটি থেকে ছাগল কিনতে হয়। হ্যাঁ, আচ্ছা, দরদাম কি আসে ভাই?
জি জি ভাই, এই দুটো আলোচনা সাপেক্ষে চাচ্ছি ভাই।
খুবটা তো দাম বেশি হবে নাকি?
না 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 ভাই, ও দাম হবে না ভাই, আমি তো সীমিত দিই ভাই, কিন্তু আমি বিক্রি করি 10-12 হাজার টাকার ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, জি,
একটু দাম বেশি চাইলে দর্শক বাজে মন্তব্য করবে, দরকার নাই, যে চিনেন জাত তাই ফোন দিবেন, তাকে দিব, কমের মধ্যেই দেবো ইনশাল্লাহ।
বাজে মন্তব্য চলে আসে। জি জি, কয়ের মধ্যে সেটা হয়ে যাবে।
জি জি ভাই, জি ভাই,
আচ্ছা স্বাধীন ভাই, সাদা রঙের এক জোড়া ফুটফুটে ছাগল,
জি জি, এই দুটা যমুনা পারি ভাই।
যমুনাপাড়ি, যমুনাপাড়ি হামসা।
জি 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 জি, কস কিন্তু ভাই।
হ্যাঁ, ক্রস না?
জি, আমার কাছে কস,
আচ্ছা, ধন্যবাদ। মেয়ে না খাসিগুলো?
দুটাই খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসি এবং বাচ্চা।
হ্যাঁ, এরা দুই বোন, এরা দুই ভাই,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
দুটাই খাসির বাচ্চা ভাই। জি, এটার বয়স 5 মাস 10 দিন।
এদের বয়স কেমন চলে ভাই? 5 মাস 10 দিন।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, যাদের সাদা রঙের খাসি চাহিদা আছে বা প্রয়োজন মনে করেন এই জোড়া নেবেন।
জি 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 ভাই, জি জি, এই দুটা খাসির বাচ্চা কিন্তু আপনার প্রতিবেদনে ছিল ভাই, কিন্তু এক দর্শক এক বড় ভাই নিছিল আমাকে, নিয়ে 1000 টাকা বায়না করছে, করে বলতেছে রবিবারে ব্যাংক না খুললে তো টাকা কোথায় কিনে দেবো, রবিবারে আপনাকে ব্যাংক খুললে টাকা দিয়ে দেবো।
যমুনাপাড়ি হামসা কিন্তু গ্রোথ ভালো হয়। হ্যাঁ, জি জি জি, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
উনি প্রবাসী ভাই, উনি এখন ফোন দিছি আর ফোন রিসিভ করে না। এই ছাগল দুটার এত পরিমাণ ফোন ছিল ভাই, বলার মতো না, মনে হয় 100 ফোন আইছে, কিন্তু আমি বিক্রি করতে পারি নাই।
আচ্ছা, কি একটা অবস্থা। জি জি, কিন্তু তার কারণে আপনি অন্য কোথাও সেল করতে পারেন নাই।
না না, ওই তো রবিবার পর্যন্ত দেখে পরে মনে করেন আর বিক্রি হয় নাই। পরে উনি 1000 টাকা অ্যাডভান্স করছে, উনি আর কোনো রিপ্লাই নেই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ছাগল দুটো বিক্রি হয়ে যেত ভাই, এত পরিমাণ ফোন ছিল।
এক কাজ করেন, পরবর্তীতে যেহেতু ডেট ওভার হয়ে গেছে, 3 দিন 4 দিন আপনি রাখেন, হ্যাঁ, ওনার 1000 টাকা পরবর্তীতে যদি দয়া করে ফেরত দিয়ে দেন, আর এটা যে নেয় তার কাছে সেল করে দেন, সমস্যা নেই।
জি ভাই, জি জি জি, সমস্যা না, আমি দিয়ে দেবো ভাই। জি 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 ভাই।
ভাইয়া দাম কেমন কি নেবেন জোড়া?
ভাই দরদাম তো চাইছিলাম 19,000 টাকা, উনি কাছে 18,000 টাকা বিক্রি করছিলাম।
জি, 18 সেল করছিলেন।
উনি বলছিল আমাকে একটু সম্মানই করেন, আমি বলছি 1000 কম করে দিন, ওই 18,000 টাকাই লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা, জি, 18 নেবেন।
জি ভাই,
আচ্ছা, তবে দাম দর কিন্তু অবশ্যই ফিক্সড, আর বিকাশ খরচ কাজ খরচ পাওয়া যাবেন।
জি, সব দেওয়া থাকবে।
হ্যাঁ ভাই, মাশাআল্লাহ, কালারফুল একটি ছাগল,
জি ভাই, জি জি, এটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল, কোন জাতের?
জি জি, হ্যাঁ ভাই, এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস, মানসম্মত ক্রস কিন্তু।
জি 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 ভাই, জি ভাই,
হ্যাঁ, কালার কম্বিনেশন, শারীরিক গঠন থেকে বুঝতে হবে সেটার মান ভালো। হ্যাঁ, আর গুটি মুটি ছাগল নিলে সেখান থেকে ভাগ্যের কোনো উন্নয়ন হবে না, বাচ্চা পাবেন পিছিয়ে পিছিয়ে।
জি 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 ভাই, না না না, জি জি ভাই,
হ্যাঁ ভাই, এটা কি বর্তমানে গাবটা হয়েছে?
হ্যাঁ এটা প্রথমবার গাব হয়েছে 1 মাস প্লাস।
1 মাস প্লাস।
জি জি, এটা বিটল পাটাতে প্রযোজন করানো ভাই।
পাঠা দেওয়া আসলে কোন জাতের? আচ্ছা, ওই যে 1 মাস 1.5 মাস 2 মাস এগুলো কিন্তু প্রজনন করানো, হ্যাঁ, কোনো গাবের গ্যারান্টি নেই,
না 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 কোনো গ্যারান্টি নেই ভাই আমার কাছে, আমার খামারে 3 মাসের নিচে কোনো গাবের গ্যারান্টি নেই।
কোনো গাবের গ্যারান্টি পাবেন না।
না না না,
আচ্ছা, আর গাব গ্যারান্টি যেগুলো দিবে সেগুলো কিন্তু কোনো ক্ষেত্রে গাব মিস করলে ওনারা টাকা ফেরত দিয়ে দেয়।
চালানে লিখিত থাকবে।
হ্যাঁ ছাগলের।
জি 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 ভাই, এটা ভাইয়ের হাইট 28 থেকে 29।
ভাইয়া হাইটটা আনুমানিক কেমন হবে? 28 থেকে 29।
জি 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 ভাই, দরদাম 12,500।
কম বয়স ছাগল, বাচ্চা কাচ্চা বহুদিন পাওয়া যাবে ইনশাল্লাহ। দরদাম কেমন কি আসে? 12,500।
জি জি, অনেক দর্শক বলতে পারে যে স্বাধীন ভাই এত কম দিচ্ছে, ভাই আমার কিনাও কম দিবও কম।
আচ্ছা, জি জি জি
আবার মনে করেন না যে ছাগল অসুস্থ ভাই, যদি বিশ্বাস না হয় আপনি সরজমিনে আসবেন, আমার বাসায় এসে দেখে শুনে আপনি নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই ভাই।
জি জি, সবচেয়ে ভালো হবে। জি জি, আচ্ছা, জি
জি জি, আপনারা যদি অবিশ্বাস্ত হয় যে এই ছাগল এমন জায়গায় 15-16 বিক্রি করতেছে, আবার আমি বিক্রি করতেছি 12, মনে হয় সমস্যা আছে ভাই।
জি জি জি,
সবকিছু A to Z আমার খামারে ভ্যাকসিন টিকে সব কমপ্লিট।
কমে থাকে নাকি?
জি, আমার কাছে কমপ্লিট আছে, আমার কাছে একবারে প্রমাণ সহকারে আছে, কেউ যদি চায় প্রমাণ দেখে নিতে পারবেন ভাই।
সহকারে আছে। আচ্ছা আচ্ছা, যাদের বিশ্বাস নেই তারা এসে খামারে সুস্থ সবল দেখে শুনে নিয়ে যাবেন।
জি, সরাসরি খামারে এসে দেখে শুনে নেবেন। জি, সুস্থ সবল আছে নাকি দেখে শুনে নিয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এটা এমন এমন জায়গাতে আবার মনে করেন 16-17 করে বিক্রি করতেছে, কিন্তু আমার লাভ কম, সেল বেশি ভাই।
দাম চাই। জি জি। স্বাধীন ভাই, মাশাআল্লাহ, এক জোড়া মানসম্মত কালারফুল ছাগল।
জি ভাই, জি জি ভাই, একটা বিটলের কস, একটা তোতার কস।
জি, তোতার ক্রস।
জি,
আচ্ছা আচ্ছা, এই বাম পাশটা কোন ক্রস কি যাতে?
এটা বিটলের কস ভাই, কিন্তু পাঠা দেওয়া আছে নাগরা বিটল।
জি, বিটলের ক্রস। কালারটা সেই কালার ভাই, ছাগলের।
নাগরা বিটল হয়তো আমার বাসায় 42 ইঞ্চি উচ্চতার পাঠা, ওই পাঠা দিয়ে বিটিং করানো আছে, আমার কাছে ভিডিও আছে, প্রযোজনের ভিডিও আছে, কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবেন।
জি ভাই জি, প্রথমে ভিডিও আছে, দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আর এদের তোতার ক্রসটার বয়স কেমন কি চলে?
ভাই দুটাই দেখাই দিব, আমি একা মানুষ তো ভাই।
জি জি,
এটা 2 দাঁতে তিনি 4 দাঁত।
2 থেকে 4 পড়ছে।
জি জি, এটাও তাই, এটাও 2 3 4 গেছে ভাই। দেখা দি ভাই, একা মানুষ তো ভাই, একটু দেখা দিই। এই দেন এই দেন এই দেন, 2 3 4 গেছে ভাই।
দেখেন সমস্যা, সময় লাগবে। জি, সঠিক আছে।
জি ভাই,
এবং এই তোতার ক্রসটা কি প্রজনন করানো আছে?
হ্যাঁ, দুটাই প্রযোজন করানো আছে।
প্রজনন করানো আছে।
জি জি, এটা 1.5 মাস প্লাস।
মাসটা 1.5 মাস প্লাস না?
হ্যাঁ, আর এটা 1 মাস 12 দিন।
1 মাস 12 দিন।
জি জি,
আচ্ছা, হাইট কি সেম সেমই হবে না কম বেশি আছে?
হাইট সেম 29 থেকে 30।
29 থেকে 30-এর মধ্যে হবে।
জি জি, দুটাই।
বিক্রয় কি জোড়া হবে না সিঙ্গেল?
হ্যাঁ হ্যাঁ, জোড়া ধরে বলবো ভাই, জোড়া ধরে একত্রে বিক্রি করবো ভাই।
একত্রে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, দরদাম কি আসে ভাই জোড়া?
দরদাম তো চাইলে অনেক দর্শক মনে করবে যে এত কম, ভাই আমার কিনাও কম দেবও কম ভাই।
জি দিবেন কম। জি
এমন এমন খামারি 5,000 লাভ করে, কিন্তু আমি 5,000 লাভ করবো না, আমার 1,000 টাকা থাকলেই হয় পার পিস, খরচা বাদে।
জি জি। আচ্ছা আচ্ছা, মানে কম লাভে আপনি ছাগল দিচ্ছেন।
জি জি ভাই।
আচ্ছা, কেমন ক্যাশ ভাই জোড়া দাম?
ভাই জোড়ার দাম পড়বে 24,000 টাকা, জোড়া 24।
জোড়া 24 বলেন কি ভাই?
জি, আবার এটা প্রযোজনার ভিডিও আছে, ভিডিও দেখে নিতে পারবেন, সব খরচ A to Z দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এর বাদে সব খরচ টরচ? স্বাধীন ভাই মাশাআল্লাহ, বড় সড়ো মানের দুধের জাতের মা ছাগল নিয়ে এসেছেন একটা বিটলের ক্রস।
জি ভাই। জি জি, এটা বিটলের ক্রস ভাই। জি জি জি,
আর বিটলের ক্রসে মনে হয় বা বিটলের মনে হয় দুধ বেশি হয় না ভাই?
দুধ বেশি আর বিটলটা খুবই বাচ্চা উৎপাদন করা ভাই, আর এই বিটলটাই চলতেছে বেশি ভাই।
উৎপাদন বেশি হয়।
জি জি ভাই।
জি জি। আচ্ছা, সঠিক তথ্য দিয়েছেন যে বর্তমানে বিটল দর্শক চাচ্ছে বেশি এবং বিক্রি হচ্ছে বেশি।
জি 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 ভাই, এটা হাইট 31 থেকে 32, 32।
এই মা ছাগলটা বর্তমানে হাইট কেমন চলে? 31 থেকে 32।
জি ভাই।
আর লাইভ ওয়েটটা আনুমানিক কেমন হতে পারে? বড় ছাগল যেহেতু
লাইভ ওয়েট কত? 37 থেকে 38 কেজি।
37-38।
জি জি ভাই।
আচ্ছা, আর দেখতে পাচ্ছি ওলান পাড়ার নাম আছে, দুধ কেমন হয় ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওলান দেখাই দিব, সমস্যা নাই ভাই, আমি ওলান দেখাই দিব, টেনশন নাই, A to Z দেখা দিব।
জি অবশ্যই দেখাবেন ভাই, এটা সকলের জন্য ভালো
প্রত্যেক দিন 1 কেজি।
হবে।
এই যে, এই দেন, দেখছেন বান, দেখছেন বানের ধার দেখেন, এই দেখছেন, এই দেখেন, আর বানটের ইয়ে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেন, দেখেন খালি দুধ আর দুধ।
আচ্ছা, দুধের ফোয়ারা হেভি স্পিডে বার হচ্ছে। জি, কলাবান কিন্তু, হ্যাঁ কলাবানের দুধ ভালো থাকে। জি হ্যাঁ, একবার স্পষ্ট ক্লিয়ার আছে,
এই দেন বান কিন্তু লুজ ভাই, দেখছেন দুধ কিন্তু আমার খামারে দোয়াইছে ভাই। এই দেখেন দুধ।
মানে ওটা চামড়া না, এটা হচ্ছে আপনার আরো এই দুধের অবস্থান।
জি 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 জি, এই দুধ দোয়ালে একবারে চিটে লেগে যাবে, আবার মনে করেন ভরপুর দুধ চলে আসবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি দুধের টার্গেট করে না 1 কেজি দুধ পাবে ইনশাল্লাহ।
জি জি, প্রত্যেকদিন 1 কেজি দুধ পাবে ভাই।
গাভিনের অবস্থান বর্তমানে কি?
এটা গাবের বয়স অল্প দিন ভাই, এটা 1 মাস 12 দিন।
অল্প দিন, 1 মাস 12 দিন।
জি জি, নাগরা বিটল পাঠাতে দেখানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা দিতে সময় লাগবে, তবে দুধ পাবেন বেশি দিন।
জি জি ভাই।
দরদাম কি আসবে এটা?
ভাই দরদাম, এটার দাম পড়বে 17,500। 500।
17,500।
জি
ছাগল অনুযায়ী রেটটা কিন্তু সঠিক আছে আমি মনে করি।
ভাই, এগুলো 22-23 করে সেল হচ্ছে।
হ্যাঁ জি, সেল হচ্ছে।
জি, এই যে দাঁত দেখা দিব ভাই, এই যে 4 3 6 গেছে ভাই।
আচ্ছা ভাই, দাঁতটা দেখানো হয় এটা। জি, 4 থেকে 6 এবং বড় দাঁত।
জি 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 ভাই।
স্বাধীন ভাই মার্শাল, আরও একটি মানসম্মত কালারফুল ছাগল।
জি জি, এটাও বিটলের ক্রস।
এটা কি মেয়ে ছাগল?
জি জি, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। মেয়ে ছাগলের ক্ষেত্রে কালারটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। হ্যাঁ, প্রিন্টের ছাগলের ডিমান্ড বেশি, আর এগুলো পেট থেকে বাচ্চাগুলো প্রিন্টে আসে এবং সেটা বিক্রি করতে গেলেও আপনার দাম পাবেন ভালো।
জি জি ভাই। জি জি ভাই, কালারিং কালারিং আসে। জি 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 ভাই।
আচ্ছা ভাইয়া, ছাগলটার বর্তমান হাইট কেমন চলে?
জি ভাই, এটা হাইট 31 থেকে 32।
31 থেকে 32।
জি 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 ভাই।
মার্শাল্লাহ, ভালো হাইট হয়ে গেছে, সেটাও ভালো।
জি, এটা গাব করানো আছে 2 মাস প্লাস।
এখন বর্তমানে গাভিনী কি অবস্থানে আছে? 2 মাস প্লাস গাভিন রয়েছে, বাচ্চা দিয়েছে।
পূর্বে আগেও কিন্তু বাচ্চা দিছে ভাই, দেখা দিই, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা কাচ্চাদের রানিং ছাগল।
জি জি, রানিং ছাগল আমি দেখা দিব ভাই।
আচ্ছা জি,
গাব ছাগল তো ভাই আলোক করতেই দিবি নাকি, এই দেখেন, এই দেখেন, দেখছেন এগুলো পানি হয়ে গেছে ভাই।
হ্যাঁ, বান ক্লিয়ার আছে। জি জি, পানি হয়ে গেছে এবং ক্লিয়ার আছে।
জি জি, এই দেখেন এগুলো পানি হয়ে গেছে, এই দেখেন এগুলা আটা, এগুলা কিন্তু দুধ না ভাই, এগুলা পানি হয়ে গেছে, এগুলা পানি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন।
তো সঠিক আছে, ধন্যবাদ।
জি ভাই,
দাঁতে হিসাব করতে গেলে ভাই দাঁত কয়টা হয়েছে এটা?
আসেন দেখা দিব।
জি, মাত্র দুই দাঁত, কম বয়সী।
এটা মাত্র 2 দাঁত। জি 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 ভাই,
এই দুই দাঁত বয়সে একবার বাচ্চা দিয়ে দিয়েছে।
জি জি ভাই,
ভাই পাঠা এবার কি দাঁত দিয়ে আসলো?
এটা বিটল পাটা।
পাঠাতে প্রদান করা ছিল।
জি জি
কোয়ালিটি ভালো ছাগলটার। দরদাম কি আসে ভাই?
ভাই, দরদাম তো আমি ভিডিও আরো দেখি ভাই, খালি আমি ভিডিও ছাড়ি তা না, যে আমারটাই দেখি আরো 2টা 4টা দেখি ভাই।
জি, আচ্ছা আচ্ছা,
এগুলো অর 25-26 করে সেল হচ্ছে ভাই, কিন্তু আমি তা নিব না।
ছিল তো। জি, কত নেবেন?
এটা মাত্র 18,500।
মাত্র 18,500।
জি জি
এর বাদে সব খরচ টরচ অবশ্যই দিয়ে দিবেন।
জি জি অবশ্যই।
ছাগলটা ভালো ভাই, মাশাআল্লাহ, যেমন কালার তেমন এটার সেও ভালো।
জি ভাই, জি জি, এটা বিটলের একটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, এত বড় ছাগলের বাচ্চা বলছেন, কেমনে কি ভাই?
জি জি, 8.5 মাস বয়স, এই যে জিরো দাঁত, দুধের দাঁত।
দাঁতে জিরো। হ্যাঁ, কোথায় নয় কাজে বিশ্বাসী।
জি ভাই, হ্যাঁ কাজে বিশ্বাস ভাই।
অবশ্যই ছাগল যেসব খামার থেকে ছাগল প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ ক্লিয়ারলি দেখে নেয় সেসব ছাগল থেকে নেবেন।
জি ভাই, অনেকে এই যে এরম করে দাঁত দেখায়, দাঁতই না এরম করে, কিন্তু আমি না, এই যে এরম করে দেখে দিতে হবে, এরম এরম দেখে দিতে হবে।
হ্যাঁ, একবার ফাঁক করে দেখে নেন। জি জি জি, অবশ্যই
দাঁত পালান, অনেক পালান থাকে কিন্তু টান দেয় না, পালান তো আছে ঠিকই কিন্তু পালান তো নষ্ট, দেখাবে কি করে ভাই?
কোনো সমস্যা থাকতে পারে। জি জি জি,
আর আমি A to Z দেখাই দিব ভাই।
অবশ্যই অবশ্যই, এই সৎ সাহস সকলে থাকা উচিত আমি মনে করি।
জি জি ভাই, জি ভাই,
ভাই এই বাচ্চাটার বর্তমান হাইট কেমন হয়েছে?
এটা হাইট 30 থেকে 31।
30 থেকে 31।
জি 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 জি, কিন্তু এবার কুরবানি হবে না ভাই, এটা সামনেবার কুরবানি করতে পারবেন না, না এটা সামনেবার লালন পালন করতে হবে, দানাদার খাবার দিতে হবে।
তবে কেউ যদি লালন পালন করেন ইনশাল্লাহ ভালো মাংসের খাসি হবে। হ্যাঁ, এবার কোনো দেওয়া যাবে না। আচ্ছা, যেহেতু দাঁত হয় নাই। জি অবশ্যই অবশ্যই
যদি দানাদার খাবার দেন, 1 থেকে 1.5 বছর পুষেন, এগুলো 80-85 কেজি লাইভ ওয়েট হবে।
সঠিক ওয়েট হবে।
জি জি ভাই, এটা দরদাম পড়বে 17,000 টাকা।
আচ্ছা, দরদাম কি আসে ভাই? 17,000 টাকা।
জি
ছোট ছোট বাচ্চা এই শাঁখারিপাড়া অঞ্চলের দিকে বিক্রি হয় 20, 22, 25-এ, সেখানে কিন্তু রেডি কোয়ালিটি একটা খাসি বাচ্চা।
জি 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 ভাই, এটা বিটলের কস, একটা মেয়ে ছাগল।
হ্যাঁ ভাই, এটা আবার কি নিয়ে এসছেন ভাই? খাসির মতো চেহারা ভাই, মাশাআল্লাহ, মনে হচ্ছে বাচ্চা কাচ্চা আগেও দিয়েছে, ওলান নামা আছে।
জি জি, সেই রূপবতী ভাই ছাগলটা। জি জি, বাচ্চা দিছে ভাই, বাচ্চা দিছে, রোয়ান এখানে আয়, দেখাই দিব ভাই A to Z।
আচ্ছা আচ্ছা, সে বিষয়ে পরে যাচ্ছি আমরা যাচ্ছি। এটা হাইটটা কেমন হতে পারে?
জি জি, এটার হাইট 30 থেকে 31।
30 থেকে 31।
জি জি ভাই,
মাশাআল্লাহ, ওলান পালানের গুরুত্বপূর্ণ বিষয় একটা কিন্তু। হ্যাঁ জি, এখানে কোনো নাটকে তো নাই, একবার স্পষ্টভাবে দেখে নিন।
ওলান টোলান দেখাই দিব ভাই, সমস্যা না, একা মানুষ তো ভাই। এই যে এরম দেখে নিতে হবে, খালি তো বাট এরমকে আলোক করে দেখালে এই যে দুধ, এরম করলে হবে না, এই যে এরম দেখে নিতে হবে, এরম এরম রানিং দেখে নিতে হবে থামিয়ে।
জি জি জি, তবে কিন্তু আপনার ঠকবেন না। হ্যাঁ, ভালো তথ্য এগুলো।
জি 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 ভাই,
ভাই এখন বর্তমানে গাভিনে কি অবস্থানে আছে?
এটা গাব করানো আছে 1.5 মাস প্লাস, নাগরা বিটল পাঠাতে দেখানো আছে, আমার কাছে ভিডিও আছে, কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবে।
1.5 মাস প্লাসে। জি আচ্ছা, 1.5 মাস প্লাস প্রজনন করানো আছে।
জি
হ্যাঁ ধন্যবাদ। তবে কিন্তু 3 মাস হলে ওনারা গ্যারান্টি দিয়ে থাকে গাভিনের ক্ষেত্রে।
জি জি ভাই,
আবার বলছি, যারা ছাগল ক্রয় করতে ইচ্ছুক অবশ্যই যারা খামার থেকে ছাগলের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভিডিওতে দেখায়, পাশাপাশি ভিডিও কলের মাধ্যমে দেখায়, তাদের কাছে ছাগল কিনবেন, সেক্ষেত্রে কেউ ক্ষতিগ্রস্ত হবেন না।
জি জি, সমস্যা না, আমি ভিডিও কলে একবার না দুইবার পাঁচবার দেখে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দাঁত দেখায়নি, ভুলে গেছিলাম।
এই যে দাঁতটা দেখা দেন ভাই, এই যে 4 দাঁত।
কটা?
4 দাঁত।
4 দাঁত।
জি ভাই,
আচ্ছা, দরদাম কি আসে ভাই?
এটা দরদাম পড়বে 16,000 টাকা।
16,000।
জি।
একবারে কি সেম না কম করা দরকার নেই?
কি ভাই? না না না, আমার এখানে কোনো দরদাম করার অপশন নাই ভাই।
স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে এটা কোন জায়গায় ছাগল?
জি ভাই, এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি, মাশাআল্লাহ।
জি জি, কালারটা দেখেন আর মুখের পাঞ্চ দেখেন।
আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে যে আপনার বাঘা কিংবা মেয়তির মধ্যে পড়ে এটা।
জি জি, বাঘা তোতা ভাই এটা।
বাঘা তোতা।
জি জি, গোটাটাই বাক্সাবা।
জি জি, বাঘা তোতার সচরাচর কি আপনার গোটা শরীরটা প্রিন্ট হয় এবং মুখটা কিন্তু সামান্য বাঁকা থাকে।
জি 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 ভাই,
হ্যাঁ, আর যেগুলো বেলচা সেগুলো নিচে পাটি বাঁকা থাকে।
জি ভাই,
মেয়ে ছাগলটা বর্তমান বয়স কেমন চলে?
বয়স আসেন দেখা দিব। এটা মাত্র 2 দাঁত।
দাঁতে বয়স কেমন? মাত্র 2 দাঁত, কম বয়সী।
জি জি
বাচ্চা কাছকে দিয়েছে এটা?
জি, না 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 ভাই, প্রথমবার গাব।
আচ্ছা, হয় নাই, প্রথমবারে না?
জি জি, প্রথমবার গাব। আপনার বেলচা তোতা পাঠাতে দেখানো আছে, কালারিং বাক্সাবা দিয়ে দেখানো আছে, আমার কাছে ভিডিও আছে, ভিডিও আছে, কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবেন গাবের।
কালারিং। আচ্ছা আচ্ছা, প্রজননের ভিডিও দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি,
আচ্ছা, হাইটটা একটু বলেন তো ভাই।
এটা হাইট 30 থেকে 31।
30 থেকে 31।
জি ভাই,
দাঁত এখনো কিন্তু হয় নাই। হ্যাঁ, সে অনুযায়ী ছাগলটা আরো বড় হবে এবং বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন।
না জি জি, কালারটা দেখেন নাকি
এ পাশে বলেন তো ভাই, এ পাশে
আনকমন কালার, ও পাশে এই পাশে আরো সুন্দর, দেখছেন আরো সুন্দর।
আরো সুন্দর, একটু মার্ক আছে কিন্তু।
জি ভাই,
দরদাম কি আসে ভাই?
ভাই দরদাম তো চাইলে 30-32 চাওয়া যায়, কিন্তু ওটা না, ফিক্স 22,000 টাকা দাম পড়বে, 22।
হ্যাঁ, বিক্রি হচ্ছে এগুলো ফিক্সড প্রাইস 22,000।
জি জি ভাই,
আচ্ছা স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে কিনিস না এটা?
এটা পাঠা ভাই।
পাঠা কোন জাতের পাঠা?
জি আর ভাই বিটলের মধ্যে ভাই, বিটলের কস, কালারটা দেখেন আনকমন।
বিটলে পাঠা। গোটা শরীরটা প্রিন্ট কিন্তু। হ্যাঁ, ক্রস বলছেন না?
জি ভাই, জি জি, কস।
আচ্ছা ক্রস। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, একটু যাব গোলা কম্বলটা।
লম্বা কত দেখছেন, শারীরিক লম্বা কত দেখছেন, কত সেও। জি জি, এই যে গলা কম্বল তো বলাই যাবে না, আনকমন।
জি জি, বিটলে কিন্তু গোলা কম্বল থাকে, পাশাপাশি সেওটা অনেক সুন্দর।
জি ভাই, জি ভাই, এটা হাইট 32 থেকে 33।
হাইটটা আনুমানিক কেমন হতে পারে ভাই? 32 থেকে 33।
জি জি, রানিং প্রযোজন করাচ্ছি, কিন্তু আমার বাসায় তো করাচ্ছি না ভাই।
রানি কি প্রজনন করানো যাচ্ছে একটু করে? জি জি,
আমার বাসায় তো দেখছেন তোতাপুরি আছে, সব ধরনের পাটা আছে, বিটল আছে।
প্রজননের বড় বড় পাঠা আছে।
হ্যাঁ হ্যাঁ,
জি আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয়ে পরবর্তী যাচ্ছি, দরদাম কেমন কি আসে?
দরদাম দাঁতটা দেখালেন না,
তার দেখানি
এই যে মাত্র 2 দাঁত, এক দাঁত, এক দাঁত ভেঙে উঠতেছে ভাই।
মাত্র 2 দাঁত। আচ্ছা, এই দাঁতের হিসাবে আমরা কিন্তু এটাকে নিউ অ্যাডাল্ট বলি।
জি জি ভাই,
হ্যাঁ, আচ্ছা, ওই আপনার অন্য কোথাও দেখা দেন, কোনো সমস্যা আছে কি?
সব ঠিকঠাক আছে, সমস্যা নাই, দেখাই দিব ভাই।
আচ্ছা আচ্ছা, ধরেন
এই দেখেন, কোনো চিরা ফাটা হলে নেওয়া লাগবে না ভাই।
কোনো রকম কাটা ফাড়া ছেঁড়া নাই।
জি জি ভাই, জি ভাই।
আচ্ছা সঠিক আছে। দরদাম কেমন কি রাখবেন?
ভাই দরদাম তো চাইলে কতই চাবো, 25 চাবো না 26 চাবো বলেন?
না, আপনি তো কমে দিয়ে থাকেন ভাই,
এটা মাত্র 18,500।
মাত্র 18,500।
জি, রানিং প্রযোজন করাইতে পারবেন নিয়ে যায়।
জি জি।